হ্যালো এভরিওয়ান, আমি সমরূপ এবং আপনাদেরকে আমি স্বাগত জানাই জিওগ্রাফি হাউস মাস্টারে। আজকে আমি আলোচনা করছি রাসায়নিক আবহবিকার সম্বন্ধে, ইংলিশের কেমিক্যাল ওয়েদারিং। ক্লিয়ার? তাহলে এই রাসায়নিক আবহবিকারকে আমরা ছটা ভাগে কিন্তু ভাগ করতে পারছি। একে হচ্ছে জারণ বা অক্সিডেশন, সেটা হচ্ছে না শিলা, কোনো শিলা খনিজ এর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া। কোনো শিলা খনিজ এর সঙ্গে যদি অক্সিজেনের বিক্রিয়া হয় তাহলে জারণ ক্রিয়া হয়। এই যে আমরা বলি যে কোথাও মরচে পড়েছে, অর্থাৎ মরচে পড়া মানে হচ্ছে শিলা খনিজের উপরে লাল, হলুদ বা বাদামি একটা আস্তরণ পড়া, একেই আমরা কিন্তু মরচে পড়া বলছি। তাহলে এর প্রধান কারণ হচ্ছে না এই জারণ প্রক্রিয়া বা শিলা খনিজ এর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া। কারেক্ট? এটাই হচ্ছে জারণ। সেকেন্ডলি হচ্ছে তোমার অঙ্গার যোজন বা হচ্ছে কার্বনেশন ক্রিয়া। ক্লিয়ার? অঙ্গার যোজন বা কার্বনেশন হচ্ছে CO2 বা কার্বন ডাই অক্সাইডের সঙ্গে তোমার বাতাস এবং জলের বিক্রিয়া। এই জন্য তোমার এতে করে কিন্তু চুনা পাথরে এই প্রক্রিয়া কিন্তু বেশি দেখা যায়। অর্থাৎ যে তোমার ক্যালসিয়াম কার্বনেট যে শিলা আছে CaCO3, সেইখানে কিন্তু এই প্রক্রিয়া অধিক কার্যকর হচ্ছে। ক্লিয়ার? থার্ডলি হচ্ছে হাইড্রেশন। হাইড্রেশন মানে হচ্ছে তোমার জলের কোনো খনিজতে জলের অধিশোষণ। কোনো খনিজ জল অধিশোষণ করলে সেই খনিজটি কিন্তু ফুলে উঠছে এবং তার যে রাসায়নিক সংযুক্তি সেটা কিন্তু আস্তে আস্তে ঢিলে হয়ে যাচ্ছে। তাহলে এর ফলে কি হচ্ছে, সেই খনিজটি অন্য কোনো খনিজের সাথে সহজেই ক্রিয়া করতে পারছে। এই যে প্রক্রিয়া, একেই আমরা কিন্তু হাইড্রেশন বলছি। ফোর্থলি হচ্ছে তোমার হাইড্রোলিসিস। সেটা হচ্ছে আমরা জানি যে জলকে যদি আমরা ভাঙি তাহলে দুটি আয়ন পাওয়া যাবে, একটা হচ্ছে H plus ion, একটা হচ্ছে H plus ion, একটা হচ্ছে OH মাইনাস আয়ন। তাহলে এই যে H plus ion এবং OH মাইনাস আয়নে কিন্তু কোনো জলের অণু ভেঙে যাচ্ছে এবং এই দুটি আয়ন অন্য কোনো খনিজের সাথে ক্রিয়া করছে। এই প্রক্রিয়াকেই হাইড্রোলিসিস নামে কিন্তু নামাঙ্কিত করা হচ্ছে। ক্লিয়ার? ফিফথলি হচ্ছে আয়ন এক্সচেঞ্জ। আয়ন এক্সচেঞ্জ হচ্ছে কোনো নিম্নযোজ্যতার আয়ন থেকে উচ্চযোজ্যতার আয়নে প্রতিস্থাপিত হওয়াকে আমরা আয়ন এক্সচেঞ্জ বলতে পারি। ধরো কোনো সমধর্মী কোনো আয়ন আমরা জানি তোমার বিকর্ষণ ঘটে, সমধর্মী আয়ন পরস্পর পরস্পরকে বিকর্ষণ করে। তাহলে বিকর্ষণ করা দরুন ধরো এই একটা আয়ন, এই একটা আয়ন, তাহলে এই দুটি আয়ন পরস্পরকে বিকর্ষণ করছে এইরকম ভাবে। তাহলে মাঝখানের এই যে জায়গায়, এই জায়গায় ধরো এই জায়গায় জল প্রবেশ করছে এবং এইভাবে কিন্তু জল ধারণ যে ক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। উদাহরণ হচ্ছে মন্ট মরিলোনাইট খনিজ। ক্লিয়ার? 6 হচ্ছে সলিউশন বা দ্রবণ প্রক্রিয়া। ধরো কোনো একটা জলে বা পোলারাইজড ওয়াটার যেটা, সেখানে সল্টের যে পরিমাণ, অর্থাৎ সল্টের পরিমাণ বেশি থাকলে শিলাটাকে সে ভাঙছে এবং শিলার সংযুক্তি নষ্ট করছে এবং সেই শিলার মধ্যে যে খনিজগুলি আছে সেইগুলি কিন্তু একে অপরের সাথে সহজেই ক্রিয়া করতে পারছে। এইভাবে কিন্তু এই সলিউশন প্রক্রিয়াটি সংঘটিত হচ্ছে। তাহলে এই গেল ছটা তোমার ভাগ রাসায়নিক আবহবিকারের। পরবর্তী তোমার ক্লাসে আমি আলোচনা করব নদীর কার্য বা ফ্লুভিয়াল ওয়ার্ক সম্বন্ধে।